আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মোটামুটি একদম পপুলার সিরিজের বেশ কিছু ইউজ laptop দেখাবো, তার সাথে brand new open box laptop থাকবে একদম মিনিমাম প্রাইস। এখানে ডেলের ল্যাটিটিউড সিরিজের X360 degree, Lenovo থিঙ্কপ্যাডের X1 yoga, HP elite বুকের G7 বা G8 laptop আছে, একদম ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এখানে 845 G7 এবং 840 G7, তো একটা রাইজেন প্রসেসর, একটা ইন্টেল প্রসেসর। এর সাথে মাইক্রোসফট সারফেসের কালেকশন থাকবে। ভিডিওর শেষে একদম মিনিমাম প্রাইজে প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড দেখতে পারবেন। এই ল্যাপটপগুলোর যদি details information, exactly model, configuration, warranty facilities এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে শুরু করব। তো এটা একদম মিনিমাম প্রাইজের ল্যাপটপ, ওপেন বক্স ক্যাটাগরির। এটা হচ্ছে HP 14S। এটা হচ্ছে Ryzen 5 7000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর i5, এটাতে থাকবে আপনারা 13 জেনারেশন ইকুয়াল, সাথে থাকবে 8 জিবি র্যাম DDR4-এর এবং 512 জিবি জেন 4-এর SSD। চাইলে আপনারা ল্যাপটপটাতে র্যাম SSD দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 4 জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম করতে পারবেন। ল্যাপটপটাতে 90% coverage, full size keyboard, clickless trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার সর্বোচ্চ ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। এই ল্যাপটপটা not a single use অবস্থায় আছে, প্রিভিয়াস দিনগুলিতে একদিন ইউজ করা হয় নাই। যদি এই বিষয়গুলো সম্পর্কে আপনারা জানতে চান, শপে আসলে এই বিষয়গুলো আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দেব যে কিভাবে বোঝা যায় একটা ল্যাপটপ কতদিন ইউজ করা হয়েছে, আদৌ ইউজ করা হয়েছে কি হয় নাই। তো ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় এই ল্যাপটপটা 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 58,500। যাদের বাজেট আরেকটু কম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের ক্যাটাগরিতে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে HP 14S, এটা Ryzen 5 5000 series processor, এটাতেও থাকবে 8 জিবি র্যাম এবং 256 জিবি SSD। চাইলে র্যাম SSD এটাকেও আপগ্রেড করতে পারবেন। 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে মোটামুটি বেসিক লেভেলের গ্রাফিক্সের কাজকর্ম কমপ্লিট করতে পারবেন। এটা তো আপনারা র্যাম SSD upgrade করতে পারবেন এবং 14 ইঞ্চি ফুল HD IPS mat display, ল্যাপটপটা প্লাস্টিক দিয়ে বিল্ড করা, ব্যাকলিট কিবোর্ড, ল্যাপটপটা প্লাস্টিক দিয়ে বিল্ড করা, ডুয়েল ক্লিক সহ ট্র্যাকপ্যাড আছে। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। 4 ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 48,500। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা দুইটা 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ দেখব। যারা আসলে ট্যাব এবং ল্যাপটপ মোডে ল্যাপটপ পারচেস করতে চান, তারা এখানে দুইটার যে কোনো মডেল দেখতে পারেন। আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1। আমি মডেলটা মেনশন করে দিচ্ছি, যাতে আপনারা গুগলে সার্চ করে এর বিস্তারিত ইনফরমেশন জেনে নিতে পারেন। তো 7400 2 in 1 ল্যাপটপটার বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ, প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি। আমি বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করি। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম মনে হয়। আর এই ল্যাপটপটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, আমাদের টেস্ট করা আছে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। এটার কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা হয়। সেক্ষেত্রে এই দুই পাশে যে দুইটা রাবার আছে, এখানে একটা, এখানে একটা, এই রাবারগুলো আর্টিফিশিয়াল করে লাগানো, যেগুলো দেখলেই আপনারা বুঝবেন। এবং পুরো ব্যাকপার্টটা কালার করা থাকে। ডেফিনেটলি ইউজ প্রোডাক্টের আসলে কোয়ালিটির উপরে প্রাইস ডিপেন্ড করে। যদি একটু আনফ্রেশ, ডিসকোয়ালিটি হয়, সেক্ষেত্রে দাম ডেফিনেটলি কমে যায়। একদম সুপার ফ্রেশ যদি প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে দাম ডেফিনেটলি কিছু কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 Yoga, Core i5-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই X1 ইয়োগায় কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি, যাতে আপনাদের ফিউচারে কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। 512 জিবি এসএসডি আছে, চাইলে 1 টিবি, 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটা একটা অসাধারণ পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করা যাবে। আর এটাকে টেকনোলজির ভাষায় বলে যে এটা হচ্ছে এইচি ওয়াকম টেকনোলজি। আর এই ল্যাপটপের ফিচার্সটা যারা আসলে স্টাডি পারপাস ট্যাব এবং ল্যাপটপের কথা ভাবছেন, পাশাপাশি ডিজিটাল ড্রয়িং এর কাজ করবেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর X1-এর একটা জেনারেশন আছে, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। আর X1 ইয়োগার এটা হচ্ছে ফোর জেনারেশন, যেটা মেটাল দিয়ে বিল্ড করা হয়। আর এটা পারচেস করতে পারবেন Core i5 8 gen, 16 512 GB দিয়ে 58,500। আমাদের কাছে কোর i7-ও ভেরিয়েন্ট আছে, চাইলে শপে এসে দেখে নিতে পারবেন। নেক্সট আমরা দুইটা এলিট বুক নিয়ে কথা বলবো। দুইটাই হচ্ছে G7, একটা রাইজেন প্রসেসর রাইজেন 7, আর একটা হচ্ছে Core i7 10 generation। তো আমার হাতে প্রথম যেটা আছে, এটা হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 7 processor দিয়ে, সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে এটাতে আপনারা র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম স্ট্যান্ডার্ড বা প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজকর্ম কমপ্লিট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট 90% coverage, backlit keyboard, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, premium কোয়ালিটির। ল্যাপটপটা 14 ইঞ্চির ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 175 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। ল্যাপটপটা দেখতে খুবই স্মার্ট লুকিং। এটা রিজনটা হচ্ছে ল্যাপটপের চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে এবং ক্যারি করতে বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 55,500 টাকায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, সিমিলার টাইপের হচ্ছে G7 আরেকটা, যেটা হচ্ছে 840 G7। এটা কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছুই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি বরাবরের মতোই চেষ্টা করি প্রত্যেকটা আমাদের ইউজ ল্যাপটপে কতটুকু কোয়ালিটি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার, যাতে এই কোয়ালিটিটা দেখে আপনারা পারচেস করতে পারেন। সো 840 G7, Core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 62,500। আমাদের কাছে কিন্তু 830 G7ও আছে, যেটা 16 512 জিবি দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা। দুইটারই আমাদের কাছে কোয়ান্টিটি আছে। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা মাইক্রোসফট সারফেস নিয়ে কথা বলবো। আমাদের কাছে প্রচুর পরিমাণে সারফেস কালেকশন আছে। শপ ভিজিট করে একটা দুইটা দেখে আপনারা যে কোনো একটা কালেক্ট করতে পারবেন। এই পরিমাণ কোয়ান্টিটি আপাতত অ্যাভেলেবেল আছে। তো আমার হাতে যেটা আছে surface laptop 2, core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. আর এই ল্যাপটপগুলিতে কিন্তু চাইলেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন না। সো পারচেস করার আগে আপনাদের ভেবেচিন্তে ডিসিশন নিতে হবে আপনার 16 জিবি, 8 জিবি না 256 জিবি, 512 জিবি দরকার। তো এই ল্যাপটপটা যে কিবোর্ড পার্টটা আছে সেটা হচ্ছে ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, backlit keyboard, clickless trackpad, 13.5 inch touch screen, 2K glossy technology display. যারা স্টাডির জন্য ল্যাপটপ কেনার কথা ভাবছেন, পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন এবং ল্যাপটপটাকে ক্যারি করে ইউজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। ব্যাটারি ব্যাকআপও ভালো, কারণ স্টাডির জন্য ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন পড়ে। 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 48,500 টাকা। যাদের বাজেট একটু বেশি, সারফেস ল্যাপটপ 3 চান, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবেন 62,500। একদম প্রিমিয়াম, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর এটার ব্যাটারি ব্যাকআপও 5 থেকে 6 ঘন্টা পেয়ে যাবেন। এখানে কিছু লেনোভো থিঙ্কপ্যাড রাখা আছে। কেউ যদি মিনিমাম প্রাইজে, মানে 24-25 হাজার টাকার ভিতরে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করতে চান, লংজিভিটিটা ভালো হতে হবে, ব্যাটারি ব্যাকআপ ভালো চাচ্ছেন, তাহলে এগুলো দেখতে পারেন। T470s, T470, Core i5, Core i7, 7 generation, 6 generation, সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।